সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি খোচাবাড়ী হাট এবং খোচাবাড়ী হাটের যে জায়গায় বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় আছি। তো এখান থেকে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ ছিল ৫ই এপ্রিল ২০২২ মঙ্গলবার। এটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। চলেন কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার কত চাচ্ছিলেন চাচা এটার দাম? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 95, 90।
95, 90, এত বেশি? কত?
এটা দাম একটু বেশি, এটা জাত ভালো তো, উন্নত জাত। এটা একটু উন্নত জাতের জন্য এটার দাম একটু বেশি, সাইওয়ালের থেকে উন্নত।
উন্নত জাত শাহিওয়াল না? শাহিওয়াল থেকে উন্নত। আচ্ছা আচ্ছা, কত বলে? কত বলে?
দাম বলে 70, 75,
70, 75 বলছে, তবুও দেন নাই। কেমন টার্গেট?
টার্গেট 80।
80,000। এই দেখছেন, এইটা 80,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বেশ পা গুলো কিন্তু বেশ মোটা মোটা, নাভিটাও কিন্তু ঝোলানো, ঝুলটাও কিন্তু আছে। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। এটা কত চাচ্ছেন? 65। শাহিওয়াল, শাহিওয়াল কত বলতেছে? 50। কেমন টার্গেট বেচা বিক্রির? 60-এর কম দিতে চাচ্ছেন না? 60,000, তাহলে তো রেটটা বেশি। এই যে দেখছেন 60,000 দাম দর চলছে। এই যে দেখছেন, দাম বললেন? দাম বললেন?
দাম বলিনি, দাম কত চাচ্ছি? দাম কত চাই? দাম
কত বললেন ভাই? কত?
দাম কত? 65 টাকার গরু এটা। 35 নাও।
35 আর 65, 35 আর 65, দাম দর চলছে। আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে যে সাইকেলগুলো দেখছি সেগুলো একটা তথ্য দেয় আপনাদের। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই আপনাদের। চাচা কত চাচ্ছেন সাইকেলটা? কত চাইলেন?
কত কত চাইলেন?
দাম চাইলে 65।
65। কত বলছে এখন পর্যন্ত?
56।
56। কেমন টার্গেট লাস্ট? 60,000। এই যে এটি সর্বশেষ 60,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বয়স কেমন হতে পারে? কয় মাস?
বয়স 1 বছর।
এক বছরের কাছাকাছি। এই যে লাস্ট 60,000 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পার্সেন্টেজ কম, আর এখানে কিন্তু ভালো পার্সেন্টেজের শাহিওয়াল খুব কম পাওয়া যায়। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 48। এই দেখছি আমরা 48,000 টাকা চাওয়া। কত বলছে ভাইয়া? কত বললো? 42-43। বেচা বিক্রি টার্গেট 45 হলে। এই যদি দেখেন সর্বশেষ 45,000 হলে বিক্রি হবে। ভাইয়া কি খবর, ভালো?
আছি ভাই, ভালো
কত চাচ্ছেন আপনারটা দাম?
ভাই। দাম তো চাচ্ছিলাম 55।
55। কত বলতেছে? কত কত বলতেছে?
হ্যাঁ, 45, 46,
45-46। বেচা বিক্রি টার্গেট
50।
50।
কিনা 50।
কেনাই 50, 50-এই দিয়ে দিবেন।
হ্যাঁ না,
কেমন আজকে বাজারটা কেমন যাচ্ছে বলেন তো?
ঘুরে নিয়ে তো লাভ নাই।
ঘুরাই নিয়ে যে লাভ নাই, এজন্য কি পুঁজি বরাবরই ছেড়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, বরাবর দিয়ে দিব।
রেটটা কি রেটটা ক্যাশটা হলে আজকে কি রেটটা কম আছে কি?
ক্যাশটা হলে দিয়ে দিব। কমে তো বোঝা যাচ্ছে রমজান মাস।
কম বোঝা যাচ্ছে কই, আমরা তো দেখতেছি যে রেট ভালোই আপনারা ধরে আছেন। এই যে আমরা একটু দেখি এই পাশে যে কয়েকটা দেখছি সেগুলো একটু তথ্য দেই আপনাদের। এগুলো তো পার্সেন্টেজ কোনোটাই কিন্তু ভালো না, তারপর আমরা চেষ্টা করছি। কত যাচ্ছেন? কত বলে? কত? 37-38। বেচা বিক্রি টার্গেট
হ্যাঁ হ্যাঁ,
40। এই যেটি সর্বশেষ 40,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
তাও নানিস 33.5 দাম চাইনি ভাই সতীন না।
এখানে একটা দাম দর চলছে, আমরা এটা একটা তথ্য দিতে চাই। ভাই কত চাইলেন?
দাম 62 দাম চাচ্ছি ভাইয়া।
62 বললেন চাচা? দাম বললেন? দাম বলছেন? কত বললেন? কত বললো?
উনি 50 বলছে, 50 বলছে।
50 আর 62। দেখছি আমরা 50 এবং 62, এই যে এটা দাম দর চলছে। দেখি চাচা একটু সরেন তো।
5 বান্ডেল ভাইয়া মুই গরু দিতে পারি না। 5 বান্ডেল 1000 2000 গরু পয়সা আর কোনো অতি ব্যাপার।
কত বললেন? 60-এর নিচে দিতে পারবেন না?
না না, 55 নিচে।
ও 55 নিচে, মানে লাস্ট 55 হলে ছাড়বেন নাকি?
হ্যাঁ, 55 নিচে বেচবো না। হ্যাঁ, নিয়ত করছি।
সর্বশেষ নিয়ত হচ্ছে 55,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি ছোট বাচ্চা, এটা তথ্য নিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এই পাশেরটা?
45।
45। কত বলছে ভাই? 36। 45 চাওয়া, 36 বলে। বেচা বিক্রি টার্গেট কেমন ভাই? মানে 40 থেকে 500 2-1 হাজার বাড়তে হবে। 40 থেকে 500 একটু বাড়তে হবে তাহলে বিক্রি হবে। আর এটা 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 40 চাচ্ছেন, এটা কত হলে বিক্রি করা যাবে? 35 36। এই দেখছেন, এইটা 35-36 হাজার হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে।
দাম চাইছি কম।
চাচা কত চাচ্ছেন? এটা এটা
গোটাই মাগে আমার বেচা নিব হাফ টাকা দিলে।
39। কত বলছে? কত কত? 31। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 35। এই যে এইটা হচ্ছে 35, ছোট বাচ্চা কিন্তু এগুলো, পার্সেন্টেজটা কিন্তু কম, 35। আর এটা চাচা, এটা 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 কত হলে ছাড়বেন? এটা 36। এই যে এটা সর্বশেষ 36,000 হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যতটুকু পারলাম, মানে যেগুলো ছিল এগুলো একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আল্লাহ হাফিজ।